জন্য বিশেষে তাদের দোয়া থাকে পরিষ্কার থাকে নাপাক দেখা না যায় কোনো নাপাকের আলামত না থাকে তাহলে সেখানে সালাদা করতে কোনো অসুবিধা নেই নাপক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা যেখানে আরবি লেখা আছে ধরা যাবে কোনো অসুবিধা নেই কারিম যদি থাকে শুধু কারিম স্পর্শ করবেন না এছাড়া ইসলামিক বই পুস্তক সেখানে হয়তো কোনো একটা পাতায় আদা আদা লাইন এক লাইন হয়তো আরবি লেখা আছে বা হাদিসের মূল পাঠ আছে সেটি আপনি নাপাক অবস্থায় বা মাসিক চলা অবস্থায় ধরতে পারেন তাতে গুণা হবে না এমনি সয়েল জানতে কোরবানি কোরবানিগস্ত ফ্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ কোরবানিগ্রস্ত ফ্রিজ রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর থাকলো থেকে সেগুলো রেখে অসুবিধা নেই ইসমাইলেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা নিষেধা মসজিদে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেস্তাদের কষ্ট হবে সেজন্য নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেস ইত্যাদি হোক যেভাবে হোক অন্য অন্য উপায় দুর্গন্ধ দূর করে সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বাবা ভাইয়ের সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে না বোন পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওনা না থাকলেও পাপ হবে না কিন্তু ফেটনার এই যুগে যথাসম্ভব আপনি মাথার উপরে না বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন পুরুষে আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাপ পরে নামাজ পড়া যাবে কিনা যে অবশ্যই নেকাপ পরে সাধারণ অবস্থা নামাজ পড়া যাবে না কারণ বিশাল আল্লাহ সাল্লাম চেহারা ঢেকে সালাদ পড়তে নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সেটি সমানভাবে প্রযোজ্য কিন্তু কোন ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় সালাদ করছেন এখানে অন্য পুরুষরা আসা যাওয়া করার প্রচন্ড সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি নেকাপ পরে সালাত আদায় করতে পারবেন যেহেতু এটা বিশেষ ওজোর রয়েছে এর পরের প্রশ্ন করেছেন মাহবালু আপনি জানতেছেন মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে রসুল আকরম সাল্লা সাল্লামের তরফ থেকে তার ওয়াফাতের বহুকাল পর আলী রাজিল্লা তাহার কোরবানি করেছেন বা হাকিম ওসাদ আহমদ শবিন হয়েছে সেজন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কোন কোন আলম ওলামা বলেন যে জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করত যদিও জমহুরগণ সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে মত দিয়েছেন জায়েজ আছে মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব্বুল আলমিন কোরবানি গোস্ত সম্পর্কে একাধিক জায়গায় বলেছেন যে নিজে খাও অন্য মানুষদেরকেও দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও আত্মীয় তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাতি আপনি পাঠাতে পারেন এটি কোনো দোষের কিছু নেই মোহাম্মদ তানভীর জানতে চেয়েছেন বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না অবশ্যই করা যাবে বয়সে আপনার সাথে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স যদি বেরিয়ে বেশি হয় বিয়ে করতে কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লাহ সাল্লাম নিজে বিবাহ করেছেন খাদিজা রাজি আল্লাহ আনহাকে তখন তার অনেক বেশি বয়স ছিল নবী সাল্লাহ সাল্লামের চাইতেও বেশি বয়স ছিল বিধায় নিজের চাইতে বেশি বয়সের কাউকে বিবাহ করাতে সংসদীয় দৃষ্টিকোণ থেকে কোন প্রকার বাধা নেই বিবাহ নিয়ে আমাদের অনেক কুসংস্কার আমরা বিধবা বিয়ে করতে চাই না আমরা তালাক প্রাপ্তা বিবাহ করতে চাই না একবার বিয়ে হয়ে গেলে মনে করি জীবনের তরে বন্ধন হয়ে গেছে কোনোভাবে ছুটলে দোষযুক্ত মনে করি এই এইগুলো সবগুলো আমাদের সমাজের অপসংস্কৃতি এগুলো অনেক অন্যায়ের করে বিবাহ বিষয়টাকে অনেক ইজি করেছে পুরুষ হয়তো একাধিক বিয়ে সেটাও যেমন তাদের কাছে স্বাভাবিক ছিল নারীদেরও একাধিক জায়গা বিয়ে হচ্ছে সেটা সম্পূর্ণ স্বাভাবিক মনে করা হচ্ছে এখন দুই তিন জায়গায় বিয়ে হলে তারা হলে তাকে মানুষ মনে করে যে লোকটা খারাপ ভালো মানুষ নয় এটি সম্পূর্ণ একটি ষড়যন্ত্র অর্শ ইডিস আমাদের সমাজকে অস্থিতিশীল করবার জন্য এই কালচারগুলো প্রবেশ করিয়ে নিয়েছে সমাজে যেগুলো আমাদের যত বেশি আমরা বুঝতে সক্ষম হব ততই ইনশাল্লাহ কল্যাণ পথে অগ্রসর হতে পারব এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক নেই দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারে আকে না দিলেও কোরবানি দিতে পারে অনেক একটা দোলন আপনি জানতে চেয়েছেন পরিবারের ছেলে মেয়ে ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না বনসোনিয়া পুরো পরিবার তরফ থেকে একটা কোরবানি দিলে যথেষ্ট হবে এ মর্মে বহু হাদিস পাওয়া যায় নবী আলাইসালামে সেই সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে সৌদি আরবের ওলামা একরাম বলেন যে গোটা পরিবারের যিনি মূল কর্তা থাকবেন যার অধীনে যারা থাকবেন একান্ন ভক্ত তার ভরণ পোষণ দিয়ে চলবেন তাদের সবাই তরফ থেকে তিনি কোরবানি দিলে যথেষ্ট হয়ে যাবে কারণ বহু আদি সিনেমা সাল্লাহাম বলেছেন যে আলাকুন্নি আ এলাতিন উদ্ধাইয়াতুন অথবা এই জাতীয় ভাষ্য যার অর্থ হলো যে প্রতিটি পরিবারের উপরে একটি করে কোরবানি আবশ্যক হয় যদিও ইমাম আজম ইমাম আবহাইফ আল্লাহ সহ অন্যান্য ইমামদের মত হলো এক্ষেত্রে যে না প্রত্যেক বান ব্যক্তি তার তরফ থেকে কোরবানি দিতে হবে যার কাছে জাকাত দেয়ার মতো সম্পদ আছে তার তরফ থেকে কোরবানি কিনি দিবে অতএব পরিবারে একাধিক সদস্য যদি এ ধরনের রাখেন তাহলে একাধিক সদস্যকেই কোরবানি দিতে হবে আর এই যে দ্বিতীয় মত যারা বলেন তারা প্রথম তারা পেশ করেছেন যে প্রত্যেক পরিবার তরফ থেকে একটা কোরবানি গুলি হবে তারা ওইটা ব্যাখ্যা বলেন যে আসলে তখন একটা পরিবারে একজন কর্তা না সবাই তার অধীনস্থ থাকতেন একাধিক ব্যক্তি সাধারণত উপার্জন করতেন না যখন উপার্জন হয়ে যেতেন অক্ষ উপার্জক্ষম হয়ে যেতেন ছেলেরা তখন তারা বিবাহ করতেন এবং স্বাভাবিকভাবে তাদের আলাদা পরিবার উঠে দাঁড়াতো তারা মিসাল আসলাম সেই দৃষ্টিকোণ থেকে বলেছেন যেহেতু আমাদের সমাজে এখন একই পরিবার একাধিক ব্যক্তি উপার্জন করে জাকাতের দেওয়ার মতো অবস্থা তাদের হচ্ছে সেই জায়গা থেকে আমি সাদা আসলাম এটি বলেছেন যাই হোক তো দুটি মতেই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম পরিবারের একাধিক ব্যক্তি যদি সমর্থবান থাকেন তা সেই একাধিক ব্যক্তি কোরবানি তাদের তরফ থেকে করা মতটি অধিকতর নিরাপদ এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবান নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানির নিসাব হলো জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বার্তা সমমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রুপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির জাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপর কোরবানিটি বর্তায় এর জন্য নেশাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব এবং অন্য আজাবে হামাখি আহ বাংলাদেশ ওলামাইকরাম বাংলাদেশের যে স্কুল অফ থট ও ফলো করে থাকেন সেটিতে আপনার জাকাতের নেশাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে এই মিজারুর রহমান শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কুরবানি না দেন তাহলে তিনি গোনাগার হবেন ইমাম আবু হানিফ রহমাহ তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামাইকরাম আর অ্যারাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামাইকরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি যার কারণে যদি কেউ সামর্থ্য থাকার পর না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন সুন্নাতে মহাক্কা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্ধ্যা তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোন গুণাগার হলেন না যেমনটি আমাদের দেশ মনে করেন ওয়াজিব তরক করার গুণাগার হবেন সামর্থ্য সমর্থবান ব্যক্তি কোরবানি আদিন আমাদের সোলামা ইকলামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে রবি সাল্লা সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লা সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সন্ন্যাহ মনে করেন তাদেরও দলিল হল রবি আলিসামী হাদিস এটিকে সুন্হা বলে অভিহিত করেছেন ইব্রাহিম আহস্লামী সন্ন্যাহ বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সন্ন্যাস বলেন তানহা তুমি জানতে চেয়েছেন আমার বাবা মারা গেছেন আমার আম্ম